হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, জেনে কিন্তু অবশ্যই অবাক হয়ে যাবেন যা আমি একটু পরে আপনাদেরকে শোনাতে চলেছি। গতকাল রাতে কিন্তু ঘটে গিয়েছে বিশাল এক ঘটনা। হঠাৎ করেই মাঝরাতে কিন্তু শাকিব খানের বাসায় হাজির হয়ে গিয়েছিল Apu Biswas এবং তাদের ছেলে আবরাম খান জয়। জানা যাচ্ছিল বিশাল এক গুরুত্বপূর্ণ কাজেই নাকি সেখানে মাঝরাতে হাজির হয়ে গিয়েছিল Apu Biswas. জানা যাচ্ছে শাকিব খানের পুত্র আবরাম খান জয় নাকি বিশাল এক বৃত্তি পেয়েছে, প্রায় আঠারো লক্ষ টাকার এই বৃত্তি নাকি সে পেয়েছে আইএসডি ইন্টারন্যাশনাল স্কুল থেকে। এবং সেই খবর জানাতেই কিন্তু মাঝরাতে শাকিব খানের কাছে ছুটে গিয়েছে Apu Biswas. এছাড়াও এখন এই বৃত্তি নিয়ে নাকি Apu Biswas ছেলে জয়কে নিয়ে বিদেশে যাবে এবং এই বিদেশে যাওয়ার নিয়েই আলোচনা করার জন্য মাঝরাতে Apu Biswas হাজির হয়ে গিয়েছিল শাকিব খানের বাসায়। জানা যাচ্ছে গতকাল রাতে গুলশান দুয়ের বাসায় অবস্থান করছিলেন শাকিব খান এবং সেখানেই রাত বারোটার সময় হঠাৎ করেই হাজির হয়ে যান Apu Biswas তার ছেলে জয়কে নিয়ে। প্রথমে সবাই কিন্তু ভাবছিল হঠাৎ কেন অপুর আগমন, তবে পরবর্তীতে জানা গেল শাকিব খানের ছেলে জয় এক বিশাল বৃত্তি পেয়েছে এবং এই বৃত্তির টাকার জন্যই আলোচনা করার উদ্দেশ্যে Apu Biswas এসেছিল শাকিব খানের কাছে। তবে শাকিব খান কিন্তু ছেলের এই অত্যন্ত ভালো মেধা দেখে খুশি হয়ে গিয়েছেন। জানা যাচ্ছে এই মেধার তীক্ষ্ণতা দেখে শাকিব খান অত্যন্ত মুগ্ধ। শাকিব খান জানান তিনি তার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান এবং এজন্যই তাকে যেন সর্বোচ্চ শিক্ষা দেওয়া যায় সে ব্যবস্থা নিতে চান তিনি। জানা যাচ্ছে Apu Biswas এবং শাকিব খান দুজনেই একটি ডিসিশনে এসেছেন। তারা তাদের এই বৃত্তির টাকাকে কাজে লাগিয়ে আবরাম খান জয়কে বিদেশে পাঠাতে চান শিক্ষার জন্য। জানা যাচ্ছে আইএসডি ইন্টারন্যাশনাল স্কুল থেকে আবরাম খান জয়কে পাঠানো হবে এক বছরের জন্য ইংল্যান্ডে এবং সেখানেই নাকি তার শিক্ষা দীক্ষা চলবে। জানা যাচ্ছে উচ্চশিক্ষার জন্যও নাকি ইংল্যান্ডেই পাঠানো হবে আবরাম খান জয়কে এবং পরবর্তীতে আমেরিকার হার্ভার্ডে নাকি তার বাকি শিক্ষার ব্যবস্থা করা হবে। তবে দর্শক বন্ধুরা, আবরাম খান জয় যে এতটা মেধাবী তা কিন্তু আমরা আগে কখনোই জানতাম না। তবে প্রথমবারের মতন আমরা জানতে পারলাম যে যেমন শাকিব খান একজন খুবই ট্যালেন্টেড এবং মেধাবী মানুষ, তেমনই তার ছেলেরাও হয়েছে তার মতনই মেধাবী। তবে আবরাম খান জয়ের এই ভালো মেধা থেকে কিন্তু অবশ্যই আমরা একটি কথা শিখতে পারি, তা হচ্ছে বাবা যতই বড় হোক না কেন কখনোই বাবার উপর ছেলেদের আটকে থাকা চলবে না। অবশ্যই নিজের একটি আলাদা পরিচয় গঠন করতে হবে, যা আবরাম খান জয় এই ছোট বয়স থেকেই করে যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।